কি আসিফ ভাই পরীক্ষা দিয়ে নি, পরীক্ষা শেষ করে মনোযোগ দেওয়ার প্রশ্নপত্র পড়তেছেন মনে হইতেছে।
হ্যাঁ, ধরতে পারেন এক প্রকার পরীক্ষাই, আর একটু ভাইবা আর হাসি হইতাছে।
যেমন
এই ঘটনা হইলো, এই যে খাটের তলে পাঁচ লাখ টাকা স্বর্ণ পড়ে রয়েছে।
পাঁচ লাখ টাকা স্বর্ণ পড়ে রয়েছে, মানে
হ্যাঁ, মানে বিয়া করবো তো স্বর্ণ কিনন লাগতেছে, ধরেন একটা পরীক্ষায় আর কি পাস করলাম স্বর্ণটা কিনা। এখন ঘটনা হইলো এই যে দেখেন, এখানে হালাই থুয়ে দিছে এনকার স্বর্ণ, এই যে কিনা এখানে বক্সে থুয়ে দিছি, এই এই হে তলে। আর এটাই দেশে যখন লইয়া যাবো এটা কই থুইয়া কি করবো দিশা পাইবো না মনে করেন, আর খুব একটা চিন্তাও থাকবো।
মানে পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকার স্বর্ণকে কিনে আনলে তো ঘরে কে কে কইবই না প্রতিবেশী কাছে।
ও এরপর খুব চিন্তায় থাকবো।
আর আপনি পাঁচ লক্ষ টাকার স্বর্ণ খাটের নিচে ফালাই রাখছেন।
কারণে যাই এই যে বিলাইটার লগে
তা বিয়ে করতেছে কে? ও রোহন ভাই তো দেশে দেশে যাক বিয়ে করার জন্য স্বর্ণ কিনছে।
আমার দোস্ত,
তা দেখি কি স্বর্ণ কিনলো। সৌদি আরবের স্বর্ণ দেশে লয়ে যাবো গা। আপনি তো এয়ারপোর্টে মনে করেন দিব না আটকে স্বর্ণ পকেটে লয়ে যান, লাকেজে দিয়েন না। মাশাল্লাহ,
এটা হইতেছে গা চৌত্রিশ গ্রাম।
চৌত্রিশ গ্রাম।
হুম,
গ্রাম তো বুঝি না, বুড়ি কোন এটা পড়ছে। টোটাল কত রিয়াল পড়ছে এটা?
এটা পড়ছে হলো আপনার এগারো হাজার তিনশো আশি টাকা, না তিনশো সত্তর টাকা না ওটা।
এগারো হাজার রিয়াল না?
হ্যাঁ,
বাংলা কত পাশে?
সাড়ে তিন লাখ।
এই স্বর্ণ না, এটা স্বর্ণ কয় মানে শিওর।
হুম,
তা আপনি এই স্বর্ণ খাটনি চালাই দিয়েছেন, আমাদের মিয়া আপনার মানুষ না পুরো একটা কলিজা।
ওইটা থাক বাবা।
ফতুরা দিয়ে দিছে না, এরপর এটা দেখাইলে হইব শুধু।
হ্যাঁ, এটা লাগে লাগে না
আপনি এটার প্রস্তুতি করতে কি লইলেন?
আমারটাও সেম সেম।
সেম সেম স্বর্ণ জায়গায়
দোস্ত একটু সাহস বাড়াই দিছে।
হ্যাঁ সাহস বাড়ছে না, ইয়া দেখলে তো ভাল লাগে।
এই যে দেন সাহস বেড়ে গেছে গা।
আপনি কেমন ওপেন করেন? আপনার হের সামনে হের সামনে যে আপনি একটু ওপেন করে দেখেন আমাকে।
দেন দেন এটা
ধরেন আপনি আপনি অনুভব করেন যে আপনি আপনি হেরে পড়াইতেছেন, আপনি কিন্তু আসিফ ভাই পড়ান দিয়ে আমরা একটু দেখি,
আর
একটু পড়ান আসিফ ভাই দেখি।
বলো
ইস, নিজেও পড়ালে কি একটা প্রস্তুতি নিতেছে, আমি একটু দেখার প্রস্তুতি নিয়ে আসি।
দেন না সব
পড়া আলার আগে প্র্যাকটিস কর, বউরে যে পড়াবি ওটা মেয়ে হাত কাঁপবো, আলার বালা
কানেটা পড়লাম, শুধু শুধু গলাটা পড়ান, কানেটা তো না।
বোরে আমি এটা পড়াইতে পারব না, বিশ্বাস হয় না আমি যে এটা পড়াইতে পারব না।
কে পড়াইতে পারবি তুই কবি আমার শখ, আমি তো তোমার আমার নিজের হাতে পড়াই দেবো।
না এটা যদি তো বিশ্বাস হয় যে আমি এটা আমার বউরে যে পড়াইতে পারব, এটা আমার মাই পড়াইতে।
তো তোরটা কে পড়াইবো? তোমার কবি এটা আমি আমার শখ, আমি আমার বউরের জন্য পড়াই দেবো।
আচ্ছা কানেটা না, শুধু গলাটা একটু পড়ান একটু দেখি।
এখানে ওরা হাত কাঁপবো।
হ্যাঁ না, আমি আপনার
কাঁপবো দেখি। ওই যে আপনি যে কথাটা ঢুকাই দিয়েছেন যে তোর বউরে কেমনে পড়াবি, পাগনামি মারাও না
কাঁপবো না। হাত কাঁপতেছে না?
এটা বলতে ঝামেলা ওরা।
কে জামা আলাদা হইলে।
আহা, আমার বউ দাঁড়িয়ে আছে।
সুন্দর করে পড়া আলাপ।
ঢোকে না।
বৌদি উষ্টা কি সুন্দর লাগতো ভাই, এই জায়গায় তো বড় কেমনে হাত দিতে।
ভাই বিশেষ করে একটা লেডিস লেডিস ভাব আছে। ইস, নিজের একটু গ্লাসে দেখা ওখানে যান, রাস্তার লোক দেখেন যান, আপনি কিছু কইবেন না, যায় খালি আপনি ভাবলে দাঁড়ায় থাকবেন, দেখ ওরা দেখেন।
হারিয়ে খুঁজি তোমায় একই সাধনা।
তুমি কি আমার হাসি মুখে আমার কারণ হবে?
এ বাসা ভাই, ও কিন্তু আলা কিন্তু পারে না কিন্তু।
ভাই আপনার গলায় এটা কি ভাই?
ভাই আপনি
আমরা গরিব মিয়া, আমরা এখন সবসময় স্বর্ণ করে ঘুরবো মিয়া।
এটা কি স্বর্ণ? স্বর্ণ নাই উঠেছি এ স্বর্ণ ভাই এটা?
কি আর এই মিটি মাটি, এই যে কতুর আছে মিয়া, অলওয়েজ এখন এডি বইরা ঘুরবো।
এটা কি আর কি আর ভাই? কি ভাই?
আমরা হলে গরিব মিয়া, এটা হাত দেয় মিয়া।
কানাডা বললেন না ভাই?
ভাই না মিয়া ভাবি
ও ভাবি,
এ হালা বাবা,
দাঁড়িয়ে বউ
দাড়ি দাড়িওয়ালা ভাবি। ভাই আপনার কোন মানে তাহলে স্বর্ণ দেওয়া অনেক সুন্দর লাগে বুঝছেন?
আমি সবসময় এটা ব্যবহার করবো।
সিনেমা টান হয়ে গেছে কথাটা না।
হ্যাঁ, ভাবি গেলে ভাবির অপমান হইব।
ক ফ্যাক্টর যদি একটু কমে না তাহলে মানে তাহলে আপনার ওই যে কি জানি।
হ্যাঁ।
আপনি কি ছয় মাস কি?
সৌদি আরবে তো এই স্বর্ণ আর ক্যাশ লইয়ে তো যাবো মিয়া।